এবার জ্ঞানী মানুষ বিয়ে করে বউকে যখন বাসর ঘরে নিয়ে গেছে, বউ বাসর ঘরে যা কাঁদতেছে। এবার বলে, বিবি রে কেন তুমি কান্দ? বলে, স্বামী রে আমি এত বড় অন্যায় করেছি, এত বড় ভুল করেছি, এই ভুলের আমার কোনো ক্ষমা নাই, আমি আপনার উপযুক্ত বিবি না, কেন তুমি কান্দ? কয়, কান্দি এই কথা শুনলে তুমি আমাকে রাখবে না, আমাকে তুমি তাড়িয়ে দিবে, তালাক দিয়ে দিবে। আর যদি আপনি তালাক দেন অন্য পুরুষ অন্য স্বামী আমারে কবুল করবে না, এই মিয়া এই মিয়া নষ্ট মিয়া। কথা বুঝতেছেন না? এখন একটা ছেলে বিয়ে করাবেন, যে আপনি বললেন যে একটা বউ চাই, তখন আপনার ঘটক বলতেছে একটা মেয়ে আছে, দিলে ডালে সবাই খোবাই নকশায় ফকসায় কোরআন শরীফ পাস, মেট্রিক পাস করছে, তার স্ট্যান্ড করছে, এইরকমই বউ চাই, চুলটাও মাজা পর্যন্ত, রান্না বাড়া কোনো জিনিসে সব দিকে একশো একশো, এই মেয়ে চাই। কয় একটা জিনিস খারাপ আছে। তখন ছেলের বাপ বলতেছে কি খারাপ? কয় না, সব জিনিস সব দিকে ভালো, একটা দিক খারাপ হইতেই পারে, একশো একশো কি পাওয়া যায়? কয় না, কোন খারাপ দিক কি? কয় না, তো পাওয়া যাবে না। কয় না খারাপটা বলেন। কয় না সব কিছু ঠিক আছে, একটা খারাপ থাকতেই পারে। কয় না ওইটাই শুনবো, আকর্ষণ ধরে গেছে। কয় মিয়া সব দিকে ভালো, কিন্তু রাতে আসলে মিয়া খুঁজে পাওয়া যায় না। আচ্ছা বলেন তো আপনি ওই ছেলে মেয়েটা কি পুত্রবধূ বানাবেন? আমার ভাইরা আমার মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, স্বামী রে কেউ আমারে বিয়ে করবে না, আমার বাবা মার যাচ্ছে যাবে, আপনার ইজ্জত চলে যাবে। বলে বিবি কি হয়েছে তুমি বলো, আমি ধৈর্য ধরবো। ধৈর্য ধরার কি শক্তি আছে? বলে হ্যাঁ আছে। বলে স্বামী রে আপনার আমার অজান্তে আমার অনিচ্ছাগতভাবে একটা যুবক আমাকে জোর করে দর্শন করছে, পেটে বাচ্চা হয়েছে, আজ আমার পেটে হলো পাঁচ মাসে বাচ্চা। ও স্বামী আমি আপনার যোগ্য বিবি না, আমার পেটে বাচ্চা আছে, এইতে যদি আপনি এই বাচ্চাটাকে আপনার ছেলে হিসেবে কি মেনে নেবেন? এবার ছেলেটার সামনে রসুলের হাদিস ভেসে উঠছে, কেউ যদি কারোর ইজ্জত যদি ডাইকে রাখে আমার মাওলা তার ইজ্জত বাড়িয়ে দেয়। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। এবার ওই লোকটা বলে, বিবি রে আমার এই ধৈর্য আছে, তোমার ওই ছেলেকে আমি বাবা হিসেবে স্বীকৃতি দিব, পৃথিবীর কোনো মানুষ জানবে না, তুমি জানলে আর আমি জানবো, আর পৃথিবীর কোনো মানুষ জানবে না। ওইভাবে বাদান আপনার সংসার করে যাচ্ছে, কিন্তু মৃত্যুর সময় বলে গেছে তিনটা ছেলে হলো আমার বৈধ সন্তান, আর একটা ছেলে হলো অবৈধ সন্তান। আমার স্বামী এই কথা হলো বাদান সারাংশ মহিলাটার কাছে জিজ্ঞেস করছে, মহিলা বলার আগে বাদান মারা গেছে। এখন কে মীমাংসা করবে? আল্লাহর ওলি হাসান। খুব খারাপ লাগতেছে মনে হয়। তাহলে একজন এক হাজার টাকা দেন তো দেখি, ওয়াজটা পরেই করি।
তাহলে waz টা করে এলি নাকি কন? নারায়ণ তাকবীর, নারায় তাকবীর। আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আলাইহি একটা ছবি আঁকাইয়া চারটা ছেলেকে বলল, বাবা এইটা তোমার বাবার ছবি, আর হাজার হাজার মানুষ বসে আছে, এই জায়গা দাগ দিল, একশো গজ দূরে আবার চারটে ছেলেকে রাখলো, চারটে ছেলেকে রাখিয়া চারটে ছেলের হাতে চারটে বাজান স্যান্ডেল দিছে। ওই জামানায় ছিল স্যান্ডেল ছিল না, তাহলে উঠে আপনার বার্মিজ জুতো দিয়ে বাইরে বাইরে নদী নদীর মধ্যে চাপা ফেলাইতো, কিন্তু কপাল ভালো যে আল্লাহ ওঠার শক্তি দেয় নাই। এগুলি করবেন কেন? আটে বাতে মুখে আটে দিতে আপনার যাইতে হবে সেই সাজাদপুর, নওগাঁ যাইতে হবে আপনাদের। এগুলি বলে দিছে কি? একটা লোক বাধা দেয় না। আঠে দেওয়ার যদি শখই হয়, গ্রামে ইমাম আছে, তাদের হাত দিয়ে আঠে দেন ভালো। আর আপনার সেই সাজাদপুর যাওয়া লাগবে মানুষের দেখাবেন লেগে। এইগুলি কি তার কোরআনে হাদিসে ইজমা কিয়াস মুসলমানের দলিল কয়টা? যেরকম কয়টা? এক নাম্বার কোরআন খুঁজবেন, যদি কোরআনে না থাকে খুঁজবেন হাদিস, হাদিসে যদি না থাকে ইজমা কিয়াসে খুঁজবেন, তাতে যদি না থাকে করবেন না। আপনি বাড়ির মুরব্বী, আপনি কি মুখে দিতে পারেন না? যে মা সে কি মুখে দিবার পারে না? যে বাবা সে কি পারে না? তামাম পৃথিবীর মানুষ যদি দোয়া করে, সব মানুষের দোয়া এক পাল্লা তুলবেন, মা বাবার দোয়া এক পাল্লা তুলবেন। সব মানুষের দোয়া চাইতে মা বাবার দোয়া আল্লাহ, মা বাবার দোয়া পাল্লা বাড়ি হল, ঠিক না? সুবহানাল্লাহ কর। আর হে যান বাদল বাড়ি,
বাদলবাড়ি নোয়াগাঁও।
আমি তো বললামই কালকে তাফসির করি, এই যে আজকে এখানে waz হবে, কালকে তাফসির হবে আপনাদের কালিয়াখোর বাজারে। বাম হাত দিয়ে সিগারেট খাবে, চা খাবে, ডান হাতে সিগারেট টানতে খাবে। আরে কত হুজুর দেখলাম রে, না না কয়টা হুজুর দেখছিস তুই? কয়টা জমাইছিস? কয়টা দেখছিস? বললি কা বাপ সন্তানের পীরের বিপক্ষে কথা বলে? নো, আমি পীরের বিপক্ষে কথা বলি না, আমি হক্কানি পীরের পক্ষে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যেগুলি কোরআন হাদিসে নাই এগুলো আমি নিষেধ করি। পীর তোমাকে বার করবে, বিশ্বাস করেন, পীর কোনোদিনও বার করতে পারবে না। এক পীর সকালবেলা বাজান, বলবো কি একটু চলবে তো ইনশাল্লাহ। নারায়ণ তাকবীর। আপনারা বলেন যে পীর সাহেব পার করবে, এগুলি পরে করি। এই যে চার পাঁচখান দিচ্ছেন, এক সেকেন্ড দুই সেকেন্ড এক মিনিট তো লাগবে না। আপনি waz করবেন লেগে খালি ধাক্কা দিতেছেন, আমার তো এগুলি জ্ঞান আছে।
তোলা লাগবে হুজুর, আমাদের মসজিদে আবার হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আমি চেষ্টা করবো তো।
কি যেন বলতেছিলেন? ওই যে তিন ছেলে জমি পাবে, এক ছেলে পাবে না, মনে আছে? আর এখন কি জানি বলতেছিলাম, হ্যাঁ, পীর কি করবে? পীর পার করে। ওই পীর সাহেব খালি সকালে কয়, এই যে আমাদের এখানে যে আমাদের দেশে জিকির করে, জিকিরের শব্দ হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ কর। আর তারপরে বলবেন আছে ইয়া খালেক ইয়া মালেক, এ জিকির আপনি করবেন, করতে পারেন, কিন্তু শব্দবিহীন, অর্থবিহীন, বোঝাবিহীন জিকির করে এগুলি কি? না এগুলি কি? বদমাইশে বাদ দেন, ও তেল ধরছে তাই নিয়ে মাটি কেটে খাগা। না না, জিকির করেন, জিকির করা আমি নিষেধ করি না, শুয়ে থেকে জিকির করেন, খাড়া থেকে জিকির করেন। আমার কথা কি বুঝতেছেন? সব আমি মানিয়ে এলে দলিলে আছে, কিন্তু পীর সাহেবের বাড়ি যা দাঁড়া থেকে থেকে তুমি এরকম করো হেঙ্গ মারো, তুই বাড়িতে কোনোদিন দাঁড়া থেকে হেঙ্গ মারিস না। কথা কয় না, কথা কয় না। তো পীরের বাড়ি হলে হলে গুঁড়ো কিমনি কুটু কুটু করে, হ্যাঁ না ওখানে তো দাঁড়া থেকে হেঙ্গ মারা লাগে। বাড়ির কোনদিন দাঁড়া থেকে তুই হেঙ্গ মারলি না, জিকির করলি না, মসজিদে দাঁড়া থেকে তুই জিকির করলি না, বাবার বাড়ি যা কেন তুই দাঁড়া থেকে জিকির করিস? ও বাবলার কাটা বিদে। না না, কথা কি আমি অবাস্তব বলতেছি? না না, এগুলি বাদ দেন। একটা কথাও আমি অবাস্তব বলি না, কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট মিলে কথা বলি। অনেক পীর সাহেব দেখে আমি পাগল হয়ে গেছি। আমার ভাইয়ের আমার ওদিক যেতে চাই না। এবার হাজার হাজার মানুষ বাজার বিচার করে, কেউ মীমাংসা করতে পারে না। আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আল্লাহ বাজান রাস্তা দিয়ে যাচ্ছে, বাঘের গালে খড়ির বোঝা আর সাপকে চাবুক বানাইয়া বাজান যাচ্ছে। কথা বুঝতেছেন না আমার ভাইরা আমার বন্ধুগণ, আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমলে নিয়েতে শুনতে হবে। এবার একদিন আপনার হাসান রহমাতুল্লাহ আল্লাহর বিবি হলো করা, মুড়ি যখন বাড়ি যায় রান্না বাড়া করে, করা লাগে, খাওয়ার লাগে, না খাওয়া তো মুরিদ আসে না, কথা বুঝতেছেন না। এবার মিয়াটা রাগিয়ে গেছে, আজকে মুরিদ আসুক। এক মুরিদ যা বলতেছে, হুজুর বাড়িতে আসেন না? হুজুর বল যাটা একটা হাতে নিছে, আই গিয়া এ দেখছিস তোর, তখন মুরিদ বাড়ির থেকে জারিয়ে দেবো। এইরকম পীরে পীর সাহেবের বউ হওয়া দরকার। দেখবেন একটা জিনিস আপনাদের বুঝো দেই, মোল্লাগারে বাইত কোনোদিনে মিলেত পড়ে না, ডাক্তারের বউ কোনোদিন ডাক্তার সিজার করে না, আর মুরিদের বউ পীর সাহেবের বউ পীর সাহেবের কাছে কোনোদিন মুরিদ হয় না, জানে যে ও এক নাম্বার লুচ্চ। আসতেছেন?
জাটা নিয়ে দাওয়া ধরছে। মুরিদ কয় যে হুজুর পীর সাহেব আমারে মুরিদ করে আর তার বিবিক সাইজ করতে পারে নাই, আজকে পীর সাহেবের সাথে শেষ বোঝাপড়া করে যাবে। বলে হুজুর কোনে গেছে? কয় আমার কাছে আয়। কয় না চাটার বাড়ি খেয়ে বেড়ছে না। হুজুর কোনে গেছে? কয় যে জংলা গেছে কাঠ কাটতে যা। এবার আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আলাইহি গাড়ির বাজান খড়ির বোঝা বাঘের গাড়ি তুলে দিছে, সাপকে চাবুক বানাইয়া বাজান আসতেছে। মুরিদের সামনে রাস্তায় দেখা হয়ে গেছে। মুরিদ দেখে বলতেছে হুজুর খুব চমৎকার, কারণ আপনি এমন একটা পীর বাঘের গাড়ি তুলে দিছেন খড়ির বোঝা আর সাপকে চাবুক বানাইছে, আর, আর বউটা হলো কাউ আমার খা, যেই বাড়িতে গেছে যাতা দিয়ে দাওয়া ধরছে, আপনি পীর। কয় বাবা যাই করো শোনো, ওই ওরির সাথে ওকলে সংসার করতেছি দেখে আল্লাহ আমাকে অলি বানাইছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। দেখেন কত সুন্দর অলি তারা, আর আমাদের অলিগুলি খালি নিঃস্বার্থ। আল্লাহর অলিকে বললাম হুজুর আপনি মীমাংসা করিয়া দেন। আল্লাহর অলি বলল বাবা কোরআন দিয়ে আর দলিল দিয়ে আমি মীমাংসা করে দিব না, তবে আমি সামাজিক হিসেবে আমি মীমাংসা করে দিতে পারবো। কোন সন্তান আপনার জমির বাগী হবে আর কোন সন্তান জমি পাবে না। বলে হুজুর করেন, আমরা তো আজ সাত দিন আট দিন ধরে মীমাংসা করবার জন্য চেষ্টা করছি কিন্তু পারছি না। আল্লাহর অলি একটা বাজান কাঠি হাতে নিয়ে একটা মানুষের একটা ছবির মতো বাজান আঁকাইয়া বলল মনে করো তোমার এটা বাবার ছবি। চারটে ছেলেকে বললো মনে করো এটা তোমার বাবার ছবি। হাজার হাজার মানুষ বাজান চতুর্দিকে বাজান আছে। এবার মার কাছে জিজ্ঞেস করতেছে, তোমার মার কাছে জিজ্ঞেস করি, ওগো মহিলা তুমি বলো, তুমি তো ভালো করে জানো তোমার স্বামী বলেছে তিন চারটে সন্তানের মধ্যে তিনটে ছেলে হলো বৈধ, একটা হলো অবৈধ, আর এই সন্তানের মধ্যে কোনটা অবৈধ তুমি বলতে পারবে? যখন মহিলার কাছে যখন জিজ্ঞেস করতে গেছে অমনি মহিলা অজ্ঞান হয়ে বাজান পড়ে গেছে, আর জ্ঞান ফেরে নাই, ওই যে মারা গেছে। কারণ এইটা ছিল গোপন, আর এইটা মৃত্যুর আগে স্বামী করে গেল বাজান ওপেন। কারণ ওই মহিলাকে যখন বিয়ে করছে, এই মহিলাকে যখন বিয়ে করছে ওই সন্তানটা মায়ের পেটে ছিল বাজান পাঁচ মাস। কথা বুঝতেছেন না? চারটে ছেলের হাতে চারটে স্যান্ডেল দিয়ে বলতেছে তোমার যে বাবার ছবি আছে ওই ছবির উপরে কে আগে আসিয়া, ওই ছবির উপরে কে আগে যাইয়া জুতো দিয়ে বাড়ি দিয়ে এই জায়গা কে আগে আসবে, তারপরে আমি মীমাংসা করব কে এই জমির বাগি পাপ হবে না। আমার ভাইয়ের আমার এবার তারপরে যখন ওয়ান টু থ্রি বলছে বাজান আপনার তিনটা ছেলে বাজান দৌড় দিছে, একটা ছেলে দৌড় যা বাড়ি দিয়ে জুতো দিয়ে বাজান গায়ে পিঠ মুখের উপর বাড়ি দিয়ে এসে হাজির হয়ে গেছে। একটা বাজান ছবির কাছে যা বাজান দাঁড়া গেছে, একটা অর্ধেকের রাস্তায় দাঁড়া গেছে, আর এক সন্তান ওখান থেকেই সরেই নাই।
হাজার হাজার মানুষ বলল বেজাল ছিল ছোট, এখন বেজাল হয়ে গেছে বড়। কথা বুঝতেছেন না? এবার কে মীমাংসা করবে? এবার আল্লাহর ওলিকে বলল, হুজুর এর মধ্যে আমরা তো কিছুই বুঝলাম না, তবে একটা জিনিস বুঝলাম, বেজাল ছিল ছোট, এখন হয়ে গেছে বড়। হুজুর সুন্দর করে মীমাংসা করে দেন। আল্লাহর ওলি বলতেছে, ওই যে যুবকটা বাদান দ্বারা আছে, আপনার আপনার ওই যুবকটাকে বলতেছে, তুমি কেনে জুতো হাতে নিলে, কেনে দৌড়া যা জুতো দিয়ে বাড়ি দিলে না, তোমার এক ভাই তো দিয়ে আসলো। ছেলেটা বলে, আমার সে বাবা কষ্ট করে মানুষ করছে, নিজে না খাইয়া আমাদের খাওয়াইয়া এত বড় বানাইছে, আমার জমির দরকার নাই, বাবার মুখে আমি জুতো দিয়ে বাড়ি দিতে পারবো না, ওই জমির দরকার নাই। জনগণ মারহাবা। দুই নম্বর ছেলেকে বললাম, যুবক তুমি কেন অর্ধেক রাস্তা যায় তুমি ফিরে আসলে? যুবকটা বললো, আপনি যখন ওয়ান টু থ্রি বললেন আমি দৌড়াইছি, এর মধ্যে আমি চিন্তা করছি যেই বাবা কষ্ট করে মানুষ করছে, কান্দে করে নিয়ে গেছে, বাবা আপেল এনে দিছে, কমলা এনে দিছে, বাবার কোলে পায়খানা করে দিছি, আর এই জমির লোভে কয়দিন ইমান বেঁচে থাকবো, কয়দিনই দুনিয়ার সুখ আর শান্তি, আমি বাবার মুখে জুতো দিয়া বাড়ি দিয়া এই জমি নিতে চাই নাই, জমি দরকার নাই, আমি বাবার মুখে জুতো দিয়া বাড়ি দিতে পারবো না, এই জন্যই আমি অর্ধেক রাস্তায় যা ঘুরিয়ে আসছি। আর একটা ছেলেকে বলল, ওই ছেলেটা জুতো দিয়ে বাড়ি দিয়ে আসলো, তুমি ছবির কাছে যায় তুমি পারলি তো বাড়ি দিতে পারতে, তুমি আগে গেছাও কিন্তু দাঁড়াইয়া আসাও, তুমি কেন বাড়ি দেও নাই? ছেলেটা বলতেছে, হুজুর আমি সবার আগে গেছি, জুতো নিয়ে দাঁড়াইছি, বাবার ছবির দিকে তাকাইয়া মনে মনে চিন্তা করেছি, এইটা আমার বাবা আমাকে মানুষ করতে কত কষ্ট করেছে, আমাকে মানুষ করতে কত পরিশ্রম করেছে, নিজে না খাইয়া টাকা পয়সা খরচ করছে আমার পিছনে, আর সেই বাবার মুখে জুতো দিয়ে বাড়ি দিব কয়েক বিঘা জমির জন্য, এই জমি দরকার নাই, বাবার মুখে জুতো দিয়ে বাড়ি দিব না, জমি ওরাই নিক গোয়া। সুবহানাল্লাহ। যেই ছেলেটা জুতো দিয়া বাড়ি দিয়া বাজান এসে হাজির হয়ে গেছে আর বলতেছে, চাকদুমাদুম জমি আমি পাবো, চাকদুমাদুম। কথা বুঝতেছেন না? ওই ছেলেটাকে জিজ্ঞেস করা হইলো, যুবক তুমি বাড়ি দিলে কেন, তোমার কি মায়া লাগে না? কয় একটুকু মারা মায়া লাগে না, আমি যদি বাড়ি না দিতাম এই জমির বাগি আমি পাবো না, এই জন্য জমির জন্য বাড়ি দিছি। এবার বাচ্চা এবার আল্লাহর ওলি হাসান রহমাতুল্লাহ আলা বলল, এইটাই অবৈধ সন্তান, এই তিনটাই হলো বৈধ সন্তান। বৈধ সন্তান মা বাবাকে কোনোদিন আঘাত করতে পারে না। চিল্লে কন ঠিক কিনে?
যেগুলি যেগুলি একেবারেই খারাপ, ওরাই মা আর বাবাকে মারে। আর ভালো করে মা বাবার কাছে যাচাই করে দেখেন, মা বাবা বলে না দেখে জন্ম দেওয়ার সময় ওদের কিছু দোষ থাকে। সন্তান জন্ম দেওয়ার কিছু কায়দা আছে, কিছু সুন্নাত আছে, কিছু তরিকা আছে, আছে না নাই? কিছু দোয়া আছে। ওই সময় ওর বাপ মা দোয়া পড়ে নাই দেখে ওই সন্তান যা বাপ মাকে মারে। আল্লাহ বললেন, বৃষ্টি পড়তেছে না? অকাদের রব্বুকা, হ্যাঁ বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পর তোমরা তোমার নিজ নিজ পিতা মাতার খেদমত করো। জোরকন সুবহানাল্লাহ। তাহলে বাজান হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি তোমার বান্দার কি পছন্দ করো? মুসা নবী বলে, আল্লাহ পছন্দ করি আমার বান্দার গায়ের রক্ত। সুবহানাল্লাহ কর। মুসা বলে, আল্লাহ কি পরিমাণ রক্ত দিলে আল্লাহ তুমি খুশি হইবে? আল্লাহ বললেন, মশা নামে একটা প্রাণী আছে, এই প্রাণী যতটুকু রক্ত খায় ওই বাজান চারি ভাগের এক ভাগ রক্ত যদি এই বান্দা আমার রাস্তায় দেয়, আমি আল্লাহ বান্দার বন্ধু হয়ে যাব। সুবহানাল্লাহ কর। তাহলে একটু রক্ত দিলে আল্লাহ যদি আমার বন্ধু হয় তাহলে আমাদের কোনো অসুবিধা আছে? তাহলে আল্লাহর বন্ধু হতে রাজি? কারা কারা রাজি একটু হাত তোলেন তো দেখি। হাত টান টান করে দেন, হাত তুললেন না কেন দেখেন তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামা। একটা চাকু আর প্লেট আনি রাখেন নাই, দেখতেন আছে না? না আগে নে দাঁড়ান, দেখি আগে টেস্ট করে দেখি, নাই পরেই দিয়েছি। মুসা নবী বলে, আল্লাহ তোমার বান্দা রক্ত যদি দিয়ে রক্ত ক্ষয় অবস্থায় মারা যাবে, আল্লাহ তুমি স্যাক্রিফাইস করো। আল্লাহ বলেন, বন্ধু মুসা রে, আমি স্যাক্রিফাইস করলাম, রক্ত দেওয়া লাগবে না, রক্ত কামানো, পরিশ্রম করো, উপার্জন করা কিছু। নাজমুল ভাই এক হাজার টাকা কান্নার হাওয়া চালিয়ে দশ হয়ে গেছে এগারো। মুহাররম সফর, আপনারা তো এইটা বুঝবেনই না, মক্কা ভাই বুঝবেন। মুহাররম সফর রবিউল আউয়াল, অর্থাৎ আরবি মাস। সুবহানাল্লাহ কয়। এই এই দিন গোনার জন্য, মাস গোনার জন্য এই আরবি মাসের নাম দিছে কে? মুহাররম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জুমাদিল আউয়াল, জুমাদিল সানি বিশাবান রজব রমজান, জিলকাদ জিলহজ আরবির বারো মাসের নাম। মারহাবা কন। আরেকজন আর এক হাজার টাকা দিয়ে বারো হাজার পড়ে হাত তোলে। কি নাম? বাবলু ভাই, এক হাজার টাকা কান মারহাবা।
জব্বার আবার তেরো হয়ে গেছে।
তেরো কে? না না পিছনে কে কে তেরো কে?
পিছনে আছে। এইটাই তেরো হুজুর, এইটাই তেরো। উত্তর দেন থাকলে পরে সমস্যা নাই, উত্তর আয় আয় হলো।
আচ্ছা জব্বর ভাই তেরো হাজার। নারায়ণ তাকবীর। দানবীর জব্বর ভাই, মেরে মুজাহিদ জব্বর ভাই এক হাজার টাকা কন্যার হাওয়া। আর ওই যে উনি কাগজ দিতেছে, উনি বলতে আহারে আমার কাছে কেউ আসতেছে না, এই হুজুরে কে নিয়েছে রে? আমার কালেকশন সিস্টেম এইরকমই, ওখানে দিবে হলে এখানে এক হাজার, ওখানে পাঁচশো দেয়, লেহে দিয়ে চলে যায় উনি। হ্যাঁ, মা বোনদের কাছে যান, মা বোনরা আপনারা দেন। মা বোনরা যদি বলে কামাই কাজে জানি না, স্বামীর পকেট থেকে চুরি করে আল্লাহ রাস্তা দান করাও জায়েজ আছে। সুবহানাল্লাহ একটু জোরে কয়। দেন, আপনার মা মারা গেছে, বাবা মারা গেছে, আর জীবনে আপনার বাইরেও যাবেরও দেয় না, জানো না, কিন্তু মা বাবার উপরে কর্তব্য আপনাদের আছে না নাই? তাহলে আপনারা প্রত্যেক মাসে মাসে একশো করে দিয়ে স্বামীর পকেট থেকে একদিন দশ টাকা চুরি করবেন, একদিন বিশ টাকা চুরি করবেন। তাহলে প্রত্যেক মাসে মাসে একশো করে জমা করলে দশ মাসে দশশো মা বোনেরা দিতে পারবে কিনা? দশজন মার কাছে দশটা।